পাঁচবিবির ধরঞ্জী ইউনিয়নে বিএনপির সম্প্রীতি সভা। আব্দুল কাইয়ুম, জয়পুরহাট প্রতিনিধির প্রতিবেদন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় ধরঞ্জী ইউনিয়ন বিএনপির উদ্যোগে সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। আজ সোমবার বিকেলে রতনপুর ফুটবল খেলার মাঠের সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হাকিম মণ্ডল। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা গোলজার হোসেন। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, সম্পাদক আব্দুল হান্নান চৌধুরী, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম, পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসানাত মণ্ডল হেলাল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান জিয়াউল ফেরদৌস রাইট, বাগজানা ইউনিয়ন বিএনপির সভাপতি ও chairman Nazmul Haque, Dharanji UP chairman Anwarul Haque Chowdhury, Atapur UP chairman Asam Shamsul Arefin Abu, জেলা কৃষক দলের আহ্বায়ক সেলিম রেজা ডিউক, সদস্য সচিব মঞ্জুরে মাওলা পলাশ, উপজেলা ছাত্রদলের সভাপতি ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক আর I Rocky, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি আবু তাহের প্রমুখ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ধরঞ্জী ইউনিয়ন বিএনপির সম্পাদক সুলতান মাহমুদ।